নমস্কার, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। দর্শকগণ, আজ 2024 ইংরাজি সাল চলছে। এই সালটি বিশেষ করে শনিদেবের সাল বলে আমরা মানি বা মেনে চলছি, কারণ এই বছরের রাজা হলেন শনিদেব। শনিদেব হলেন ন্যায়প্রিয় এবং তিনি হলেন ভাগ্যের বিধাতা। যে মানুষ যেমন কর্মফল করে ঠিক সেই ধরনের কাজ তিনি বেছে দেন। মানুষের কর্মফলের পুরো হিসেব নিকেশ তিনি রাখেন এবং সেই মতো তার ভাগ্যের পরিবর্তনও তিনি করতে থাকেন। তাহলে আমাদের এই বছরটি খুব সুন্দরভাবে সৎকর্মের মাধ্যমে এই বছরটিকে অতিবাহিত করা আমাদের একমাত্র লক্ষ্য হওয়া উচিত। এই বছর যারা ভালো কর্ম করবেন তারা অতি অবশ্যই ভালো কিছু পাবেন। শনিদেব মানুষকে তার নীতি এবং নিয়ম মেনে চলতে বাধ্য করেন। শনির দশা যখন কোনো মানুষের উপর আসে, তাকে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। কিন্তু এই সমস্যা বা এই সমস্যার যে নিদান, সেগুলো যদি আমরা সময় মতো ঠিক মতো করে নিতে পারি, তো অতি অবশ্যই আমাদের জীবনে কোনো ধরনের কোনো কষ্ট থাকবে না। তাই আজ আমি কিছু বিশেষ প্রয়োগের কথা বলছি, যেগুলো করলে আপনাদের জীবনে শনির সাড়ে সাতি, ঢাইয়া, মহাদশা, প্রত্যন্তর অন্তর্দশা যে কোনো অবস্থাতেই হোক না কেন, সেগুলো থেকে আপনারা অতি অবশ্যই নিজাত পাবেন। সর্বপ্রথম যারা গৃহস্থ মানুষ তারা কি কি করবেন এবং কি কি করবেন না তা অতি অবশ্যই জেনে রাখুন। সর্বপ্রথম হলো যে শনিদেবের এই 2024 যে ইংরাজি সালটি চলছে, এতে আপনারা কিছু কাজ করবেন যেগুলো আমি আজ এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করছি। দর্শকগণ, জীবনে কিছু পেতে হলে কিছু করাটা অতি অবশ্যই দরকার। তাই আমরা এই কাজগুলির মাধ্যমে আমাদের জীবনকে অতি সুন্দরভাবে অতিবাহিত করতে পারব।
সর্বপ্রথম কি করবেন? সর্বপ্রথম একটা কথা মনে রাখবেন, জীবে দয়া করে যেজন সেই জন সেবিছে ঈশ্বর। জীব অর্থাৎ প্রতিটি জীবকে একটা পিঁপড়ে হলেও তাকেও বেঁচে থাকতে দিন কিংবা তার খাবারের জোগাড় করে দিন। অর্থাৎ আপনারা সকালে যেখানে পিঁপড়ে আছে সেই জায়গাতে কিছু আটা এবং চিনি মিলিয়ে ওই জায়গায় পিঁপড়ের যে গর্ত আছে সেই গর্তের আশপাশে ছড়িয়ে দিন, যাতে করে পিঁপড়েরা বিনা পরিশ্রমে তারা খেতে পায় বা তাদের খাবারের জোগাড় করে দিন। দোসরা নম্বর, যে কোনো গরিব দুঃখী হোক তাদের কিছু না কিছু আপনারা দান করুন। এই কাজগুলো হলো সবচাইতে ধার্মিক কাজ। আপনার বাড়ির আশেপাশে যেসব রাস্তাতে কুকুর ঘুরে বেড়ায় তাদের কিছু না কিছু খেতে দিন। চৌথা নম্বর হলো কাক। শনিবার দিন একটি প্লেটে করে কিছু গরম ভাত এবং সেই ভাতের উপর সামান্য ঘি দিয়ে দেবেন এবং হলুদ এবং তিল মিশিয়ে দেবেন। এই মিশ্রিত ভাতটি আপনি কাকের উদ্দেশ্যে রেখে দিন এবং কাক যখন সেটি খেয়ে যাবে আপনার জীবনের যত ধরনের নবগ্রহজনিত দোষ থাকবে সেগুলো অতি অবশ্যই কেটে যাবে। আপনাদের কোনো জ্যোতিষীর কাছে যাওয়া লাগবে না বা কোনো রত্ন ধারণ করাও লাগবে না। তৃতীয় নম্বর কি করবেন? শনিবার দিন ভুল করেও লোহার কোনো জিনিস কিনবেন না। লোহা, প্লাস্টিক, তেল এই জিনিসগুলো কিনবেন না। নেক্সট হলো যে এই দিন যারা বাড়িতে মহিলারা আছেন, যারা বাজার ইত্যাদি যান এবং কিছু জিনিস কিনে নিয়ে আসেন, তারা অতি অবশ্যই এই শনিবার দিন আপনারা ঝাড়ু কিনবেন, ঝাঁটা। এই ঝাঁটা ফুল ঝাঁটা কিংবা যেগুলো নারকেলের শিব দিয়ে তৈরি হয় ওইগুলো কিনতে পারেন। নেক্সট হলো যে আপনারা এই দিন আটা কিনবেন না। শনিবার দিন বাড়িতে আটা নিয়ে আসবেন না। আটা, সরষের তেল এইসব জিনিস কিনবেন না। আপনারা তিলের তেল কিনতে পারেন। যদি এই সব জিনিসগুলোকে আপনারা মেনে চলেন অতি অবশ্যই আপনারা সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন।
নেক্সট হলো, এই শনিবারের দিনে যদি কোনো ভিখিরি আপনার বাড়িতে আসে, তাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না, কিছু না কিছু দিয়ে অতি অবশ্যই বিদায় করবেন। এই দিন শনিবার দিন আপনারা প্লাস্টিকের কোনো জিনিস কিনবেন না এবং যাদের শনির আট ঢাইয়া এবং সাড়ে সাতি চলছে তারা এই দিন শরীরে তেল লাগাবেন না। বিশেষ করে যারা বিভিন্ন কষ্টের মাধ্যমে আছেন, বিভিন্ন রোগে ভুগছেন, যাদের নাভিমণ্ডলের নিচের দিকের রোগ আছে অর্থাৎ ইত্যাদি, যাদের কোনো রোগ আছে, সেই সব মানুষরা মা দক্ষিণা কালিকার পুজো দেবেন কিংবা মন্দিরে গিয়ে মায়ের কাছে আপনার কষ্টের কথা জানিয়ে তার কাছে প্রার্থনা জানাবেন, এতে আপনার অতি অবশ্যই ভালো হবে। এছাড়া আপনারা সকালে যখন উঠবেন শনিবার দিন, সর্বপ্রথম আপনারা আপনাদের গুরু মন্ত্র স্মরণ করবেন। স্মরণ করার পর আপনারা শনির স্ত্রীর নাম করবেন। শনির স্ত্রীর নামগুলো আমি বলে দিচ্ছি, এইগুলো আপনারা উচ্চারণ করবেন, যার মাধ্যমে আপনারা সুখে শান্তিতে থাকতে পারবেন বা শনির যে বক্র দৃষ্টি তার থেকেও বেঁচে থাকতে পারেন। শনির স্ত্রীর নাম হলো এই রকম: কলহি, কঙ্কালী, মহিষী ওঝা। এই নামগুলো আপনারা করবেন। এছাড়াও আমি আর কিছু জিনিস বলছি, যেগুলো হলো যে শনিদেবের যে নামগুলো আছে ওই নামগুলো উচ্চারণ করতে পারেন। যেমন কোনস্থ পিঙ্গল বভ্রু রদ্যন্ত্রকৌ যম, কোনস্থ পিঙ্গল বভ্রু রদ্যন্তকৌ যম। এইভাবে আপনারা এই নামগুলোকে উচ্চারণ করবেন। এই নামগুলো উচ্চারণ করলেও আপনাদের শনির বক্র দৃষ্টি থেকে আপনারা বেঁচে থাকতে পারবেন। আপনাদের জন্মকুণ্ডলীর যে কোনো জায়গাতেই শনির দোষ থাকুক না কেন, আপনারা অতি অবশ্যই এর সুফল পাবেন। এবং এই দিন আরেকটি কাজ করবেন, যারা শনির দশাতে ভুগছেন তারা কালো ধতুরা গাছের শিকড়, ভালো করে শুনে নিন। কালো ধতুরা গাছের শিকড় শনিবার দিন সূর্যোদয়ের পূর্বে আপনারা এটি আপনার বাড়ির আশপাশ থেকে সংগ্রহ করবেন এবং ওই মূলটি আপনারা বাড়িতে নিয়ে এসে গঙ্গা জলে ধুয়ে এর ওপর সিঁদুরের 3টি ফোঁটা লাগাবেন এবং দুটি আঙুলের সমান ভাবে কেটে এইটিকে একটি কালো সুতার দ্বারা আপনার হাতে বাঁধতে পারেন। এটা আপনারা বেঁধে দেখুন, আপনাদের জীবনে বিভিন্ন ধরনের শনির দ্বারা যেসব অসুবিধার সম্মুখীন আপনারা হচ্ছেন সেগুলো অনায়াসেই পেরিয়ে যাবে। শনিদেব হলেন ন্যায়প্রিয়। আপনারা কোনো মানুষকে ধোঁকা দেবেন না বা কোনো গরিবকে সাতাবেন না। আপনারা যতটা পরিমাণ কোনো জীবের সেবা করতে পারবেন এবং গরিব দুঃখীকে দান করতে পারবেন, আপনার জীবনে অতই সুখ এসে পৌঁছাবে। শনিদেবের এই বছরটিকে যদি আপনারা আমার কথা মতো চলতে পারেন তাহলে অতি অবশ্যই আপনারা ভালোভাবে জীবন কাটাতে পারবেন। এই শনিবারের দিনই যদি আপনারা সন্ধেবেলা একটি সর্ষে তেলের প্রদীপ কোনো অশ্বত্থ গাছের নিচে জ্বালিয়ে আসতে পারেন।